হ্যালো বন্ধুরা, মতিভেস্ট ফর লাইফ ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে জাতকের এই গল্পটি থেকে দুটি খুবই গুরুত্বপূর্ণ শিক্ষা সম্পর্কে জানতে পারবেন। প্রথমটি হলো, ভালো কর্ম করলে ঈশ্বর সর্বদাই আমাদের সহায়ক হন, আর খারাপ কর্ম করলে ঈশ্বর আমাদের উপর রুষ্ট হন। আর দ্বিতীয়টি হলো ক্ষমা। তাই দুটো বিষয়কে কেন্দ্র করে ভগবান গৌতম বুদ্ধের সুন্দর একটি গল্প শোনাবো। তাই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। জাতক হল ভগবান বুদ্ধের অতীত বহু জন্মের কথা ও কাহিনী। বৌদ্ধদের মতে কেবলমাত্র এক জন্মের কর্মফলে কেউ সম্যক বুদ্ধ হতে পারেন না। ভগবান বুদ্ধ বোধিসত্ত্ব অর্থাৎ বুদ্ধাঙ্করূপে কোটিকল্প কাল ধরে পশু, পাখি, মানুষ, দেবতা প্রভৃতি নানা জাতীয় অসংখ্য যোনিতে জন্মগ্রহণ করেন। এই সকল জন্মে তার মৈত্রী, অহিংসা প্রভৃতির দ্বারা অমৃত প্রজ্ঞা ও বিভূতি লাভ করে সম্যক বুদ্ধ হন। বৌদ্ধরা এই অবস্থাকে অভিসম্বুদ্ধ অবস্থা বলে। এই অবস্থায় বুদ্ধ জাতিস্বরতা লাভ করে অতীত সব জন্মের কথা স্মরণ করতে পারতেন। গৌতম বুদ্ধ পরে তিনি শিষ্যদের তার পূর্বজন্মের কথা এবং কাহিনী শুনিয়ে ধর্ম উপদেশ দান করতেন। এইভাবে তার চরিত্রে উৎকর্ষ সাধনের দ্বারা নির্বাণের পথে নিয়ে যেতেন শিষ্যদের। এই কথা এবং কাহিনী জাতকের কাহিনী নামে পরিচিত। আজ এইরকমই একটি জাতকের গল্প আপনাদের বলবো। এই গল্পের নাম মৎস্যদান জাতক। কাহিনীটি মন দিয়ে শুনবেন। এই কাহিনীর মাধ্যমে ভগবান বুদ্ধ যে জ্ঞান আমাদের দিতে চেয়েছেন সেটি সম্পূর্ণভাবে প্রাপ্ত করতে পারেন। প্রাচীনকালে বারাণসী নগরে ব্রহ্মদত্ত নামে এক রাজা ছিলেন। সেই সময় বোধিসত্ত্ব এক ধনী জমিদার বংশে জন্মগ্রহণ করেছিলেন। তিনি বড় হলে তার পরিবার বিশেষ ঐশ্বর্যশালী হয়েছিল। তার এক কনিষ্ঠ ভাই ছিল। পিতামাতার মৃত্যুর পর একদিন দুই ভাই পৈতৃক প্রাপ্য আদায়ের জন্য কোনো এক গ্রামে গেলেন। সেখানে 1000 মুদ্রা পেয়ে ফেরার পথে নৌকার জন্য নদীর তীরে বসে অপেক্ষা করতে লাগলো। এই ফাঁকে দুই ভাই তাদের সঙ্গে যে ভাত ছিল তা বের করে খেতে লাগলেন। বোধিসত্ত্বর খাওয়া শেষ হলে অবশিষ্ট ভাত মাছেদের খাওয়ার জন্য নদীতে ফেলে দিলে। মাছেদেরকেই দান করার জন্য দানের যে পূর্ণ ফল বোধিসত্ত্ব তা নদী দেবতাকে অর্পণ করলেন। নদী দেবতা বোধিসত্ত্বের এই ব্যবহারে বিশেষ সন্তুষ্টি হলেন। নৌকা আসতে তখন অনেকটা দেরি ছিল, তাই বোধিসত্ত্ব নদীর ধারে উত্তরীয় বিছিয়ে ঘুমিয়ে পড়লেন। বোধিসত্ত্বের ছোট ভাই চোর প্রকৃতির ছিল। সে তার বড় ভাইকে ঠকিয়ে কিভাবে সেই 1000 মুদ্রা আত্মসাৎ করবে তার ফন্দি ফিকির ছিল।
বোধিসত্ত্বের ভাই স্বর্ণমুদ্রা থলিটি নিজের কাছে রেখে অন্য একটি থলিতে পাথরকুচি ভরে ঘুমন্ত বোধিসত্ত্বের পাশে রেখে দিল। তারপর নৌকা এলে দুই ভাই তাতে চেপে বসল। নৌকা যখন নদীর মাঝখানে এসে পৌঁছালো, তখন ছোট ভাই নৌকা থেকে পড়ে যাওয়ার ছল করে তার কাছে থাকা মুদ্রা সেই থলিটি যাতে পাথরকুচি ভরা ছিল সেটা নদীতে ফেলে দিল। তারপর বোধিসত্ত্বকে বলল, দাদা, সহস্র মুদ্রার এই থলিটি নদীতে পড়ে গেল আমার হাত থেকে। বোধিসত্ত্ব শান্ত এবং নির্বিকারভাবে বললেন, পড়ে গেছে তো আর কি করা যাবে, তুমি এর জন্য কোনো দুঃখ করো না। এদিকে নদী দেবতা ভাবলেন, এই ব্যক্তি আমার কাছে যে পূর্ণ ফল দান করেছে তাতে আমি বোধিসত্ত্বের উপর তৃপ্ত সন্তুষ্ট এবং আমাকে পূর্ণ ফল দান করার জন্য আমার দৈব শক্তিও বেড়েছে। আমাকে এর সম্পত্তি অবশ্যই রক্ষা করতে হবে। নদী দেবতা ইচ্ছা প্রকাশ করা মাত্রই দৈব শক্তির বলে একটি বড় মাছ সেই থলিটিকে গিলে ফেলল। নদী দেবতা এই থলিটি রক্ষার ভার নিলেন। এদিকে বোধিসত্ত্বের ছোট ভাই বাড়ি গিয়ে ভাবল, দাদাকে কেমন ঠকিয়েছি। কিন্তু সে যখন থলি খুলে দেখল তাতে কোনো স্বর্ণমুদ্রা নেই, পাথরকুচি ভরা। তখন তার বুক শুকিয়ে গেল। সে হতাশ হয়ে খাটের কোণ ধরে বসে পড়ল আর কাঁদতে লাগলো। সে বুঝতে পারল যে স্বর্ণমুদ্রা থলিটি নদীতে ফেলে দিয়েছিল সেটিতেই আসল স্বর্ণমুদ্রা ছিল। এদিকে নদী দেবতা ব্যাপারটি আগেই বুঝতে পেরে স্বর্ণমুদ্রা সেই থলি রক্ষার দায়িত্ব নিয়েছেন। জেলেরা নদীতে মাছ ধরার জন্য জাল ফেলে। নদী দেবতার প্রভাব বলে সেই বড় মাছটি জেলেদের জালে ধরা পড়ে। তখন জেলেরা মাছ বিক্রি করার জন্য সেই মাছটি গ্রামের বাজারে নিয়ে গেল। লোকে প্রকাণ্ড মাছ দেখে তার দাম জিজ্ঞাসা করল। জেলেরা তার উত্তরে বলল, 1000 স্বর্ণমুদ্রা ও 7 পয়সা দিলে মাছ কিনতে পারো। লোকে তা শুনে বলল, 1000 স্বর্ণমুদ্রা দামের মাছ সে কখনো হয় নাকি? এ তো আমরা কোনোদিন শুনিনি। মাছের দাম শুনে সবাই পরিহাস করতে লাগলো এবং কেউই কিনতে পারল না। তখন জেলেরা বোধিসত্ত্বের দ্বারে এসে উপস্থিত হলো সেই মাছ নিয়ে। তাকে বলল, এই মাছটি আপনি কিনুন। বোধিসত্ত্ব জিজ্ঞাসা করলেন, এই মাছের দাম কত? জেলেরা বলল, এর দাম 7 পয়সা। 7 পয়সা দিয়ে আপনি মাছটি কিনতে পারেন। বোধিসত্ত্ব আবার জিজ্ঞাসা করলেন, অন্যের কাছে বিক্রি করতে গিয়ে কী দাম চেয়েছিলে তোমরা? তারা বলল, অন্যদের কাছে আমরা 1007 পয়সা চেয়েছিলাম, কিন্তু আপনি 7 পয়সা দিলেই হবে। বোধিসত্ত্ব জেলেদের কথা ঠিক বুঝতে পারলেন না, কিন্তু 7 পয়সা দিয়ে সেই মাছটি কিনে নিলেন। এরপর বোধিসত্ত্বের স্ত্রী মাছটি কাটতে লাগলো। মাছটি কাটার সময় পেটের মধ্যে 1000 স্বর্ণমুদ্রা সেই থলিটি পাওয়া গেল। বোধিসত্ত্ব থলিটি দেখে চিনতে পারল যে এটি তারই স্বর্ণমুদ্রার থলি। তখন তার কাছে জেলেদের মাছের দামের ব্যাপারটা পরিষ্কার হলো।
কেন জেলেরা হাজার 7 পয়সার মাছটাকে 7 পয়সায় দিয়েছে? হাজার মুদ্রা তো আমারই সম্পত্তি, তাই জেলেরা শুধুমাত্র 7 পয়সায় আমাকে দিয়েছে মাছটি। বোধিসত্ত্ব তখন পুরো ব্যাপারটি ভাবতে লাগলেন, ঈশ্বরের এই কি লীলা, কেনই বা স্বর্ণমুদ্রা নদীতে পড়ে গেল আর কেনই বা তা এইভাবে ফেরত পেলেন। তখন নদী দেবতা আকাশ থেকে আকাশবাণী করলেন, আমি গঙ্গা দেবী, তুমি খাবার পর তোমার অবশিষ্ট অন্য মাছেদের দান করে তার পুণ্য ফল আমায় দিয়েছিলে, তাই আমি তোমার সম্পত্তি রক্ষা করেছি। এরপর তিনি তার ছোট ভাইয়ের কুকর্মের কথা সব বুঝিয়ে বলেন। তারপর বললেন, সততায় কারোর শ্রীবৃদ্ধি হয় না। আমি তোমার ধনের পুনরুদ্ধার করেছি, সাবধান যেন নষ্ট না হয়। তোমার ছোট ভাইকে এর ভাগ দেবে না, সমস্তটাই নিজে ভোগ করবে তুমি। এরপর কেন ছোট ভাইকে সেই ধনের অংশ দেওয়া উচিত নয় সেটি একটি কথার মাধ্যমে নদী দেবতা বোধিসত্ত্বকে বললেন, যে ঠক সে কখনো দেবতার অনুগ্রহ পায় না। যে ভাই ভাইকে পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত করে, সব সম্পত্তি নিজে আত্মসাৎ করতে চায়, সে কখনো অংশ পাওয়ার উপযুক্ত নয়। কিন্তু ধর্মপ্রাণ বোধিসত্ত্বের উত্তরে বললেন, সে যাই হোক, আমি কখনো আমার ভাইকে নিরাশ করতে পারবো না। এই বলে সেই স্বর্ণমুদ্রার অর্ধেক অর্থাৎ 500 স্বর্ণমুদ্রা ছোট ভাইকে দান করলেন। মৎস্যদান জাতকের কাহিনী এখানেই শেষ। তো বন্ধুরা, এই গল্পটির মাধ্যমে আমরা দুটো শিক্ষা পেয়ে থাকি। এক হলো, ভালো কর্ম করলে ঈশ্বর সর্বদা আমাদের সহায় থাকে, ঈশ্বর আমাদের হাত ধরে থাকে। যেমন বোধিসত্ত্ব সর্বদা ভালো কর্ম করেছেন, ভালো পথে থেকেছেন, তাই ঈশ্বর সর্বদা তাকে সাহায্য করেছে। অপরদিকে খারাপ কর্ম করলে, সততার আশ্রয় নিলে ঈশ্বর তাতে অসন্তুষ্ট হন এবং তাদের কখনো ভালো হয় না, তারা জীবনে কখনো সফল হতে পারে না। বোধিসত্ত্বের ছোট ভাইয়ের ক্ষেত্রে যেমনটি হয়েছিল। আরেকটি শিক্ষা যেটা আমরা এই গল্পের মাধ্যমে পাই সেটা হচ্ছে ক্ষমা। যখন কেউ আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করে, খারাপ কাজ করে, তখন অনেক সময় আমরা অতি হিংসাপরায়ণ হয়ে তাদের বিরুদ্ধেও খারাপ কাজ করতে যাই বা কটু কথা বলতে যাই, ক্ষমা করে দিতে পারি না। বোধিসত্ত্ব এক্ষেত্রে দেখিয়েছেন যে ছোট ভাই কিভাবে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করলেও বোধিসত্ত্ব কিন্তু তাকে ক্ষমা করে দিয়েছেন এবং তার প্রাপ্য 500 স্বর্ণমুদ্রা তাকে দিয়ে দিয়েছেন। বোধিসত্ত্বের ভাইয়ের খারাপ চিন্তা, খারাপ কাজ কখনো বোধিসত্ত্বের মনকে, তার আচরণকে খারাপভাবে প্রভাবিত করতে পারেনি।
বোধিসত্ত্বের মতো ক্ষমার এই গুণ অর্জন করতে পারলে, ভালো কর্ম করে গেলে জীবনে সুখ সমৃদ্ধি আর শান্তি পাব। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো আগামীকাল নতুন একটি গল্প নিয়ে।